চ্যানেল ইউএনআই থেকে সঙ্গে রয়েছে আজকের ব্রেকিং নিউজ হলো,
এই বছর শারদীয়াতে মায়ের আগমন হচ্ছে গজে। এবার মায়ের গজে গমন বেশ কিছু শুভ সংকেত নিয়ে আসছে। মায়ের বাহন হিসেবে সিংহকে ধরা হলেও সিংহ শুধু যুদ্ধের সময় থাকে, কিন্তু মা প্রতি বছর তার ভক্তদের রক্ষা করার জন্য তাদের আশীর্বাদ করতেই পিতৃলয়ে আসেন বিভিন্ন বাহনে চেপে। তাই প্রতি বছর মায়ের আগমন ভিন্ন ভিন্ন বাহনে হয়। হাতির পিঠে চড়ে মায়ের এই আগমন সূর্যের দক্ষিণায়নের সময় পর্যাপ্ত বৃষ্টিপাতের ইঙ্গিত দেয়, যার ফলে চাষিরা সবাই সুখে থাকে। মা দুর্গার আগমন ও গমন কিসে? 2022 সালের দুর্গাপুজোয় দেবী দুর্গার আগমন গজে আর গমন নৌকায়। শাস্ত্রমতে এইভাবে আগমন ও গমনের তাৎপর্য রয়েছে বড়সড়। শাস্ত্র বলছে দেবীর আগমন ও গমন বলে দেয় পারিপার্শ্বিক কিছু ঘটনার ভবিষ্যৎ। জেনে নেওয়া যাক দুর্গার গজে আগমন ও নৌকায় গমনের ফলাফল কি। গজে আগমন ও নৌকায় গমনের ফলাফল। শাস্ত্র মতে গজে আগমনের ফল ভালো, এতে শস্যপূর্ণ বসুন্ধরা আসে ফলস্বরূপ। পঞ্জিকা মতে দেবীর কৈলাসে ফিরে যাওয়া নৌকায়, এর ফলে জল বৃদ্ধি, শস্য বৃদ্ধির সম্ভাবনা দেখা দেয়। বেলুড় মঠে কুমারী পুজো কবে? এদিকে দুর্গাপুজো ঘিরে বেলুড় মঠের নির্ঘণ্ট প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে 16ই আশ্বিন 3রা অক্টোবর মহাষ্টমী। সেই দিন কুমারী পুজো শুরু হবে সকাল 9টায়। অষ্টমীর পুজো তার আগে শুরু হবে ভোর 5টা 30 মিনিট থেকে।